আল্লাহ রাসূল বিদায় হজের সময় বলেছেন, তোমরা নিজ ধর্ম পালন করো, অন্য ধর্মের প্রতি আঘাত হেনো না, আঘাত হেনো না।
আল্লাহ রাসূল বিদায় হজের সময় বলেছেন, তোমরা নিজ ধর্ম পালন করো, অন্যের ধর্মের প্রতি আঘাত হেনো না, আঘাত হেনো না।
হতে পারে ওটা বাতিল, হতে পারে ওটা মিথ্যা, কিন্তু আমরা যদি অন্য ধর্মের প্রতি আঘাত করি, তারাও আমাদের ধর্মে আঘাত করতে কোনো দ্বিধাবোধ করবে না।
হতে পারে ওটা বাতিল, হতে পারে মিথ্যা, কিন্তু আমরা যদি অন্য ধর্মের প্রতি আঘাত করি, তারাও আমাদের ধর্মে আঘাত করতে কোনো দ্বিধাবোধ করবে না।
ইসলাম সর্ব অবস্থায় শান্তি চায়।
ইসলাম সর্ব অবস্থায় শান্তি চায়।
ইসলাম চায় না খুনাখুনি, ইসলাম চায় না সন্ত্রাসী, ইসলাম চায় না চাঁদাবাজি, ইসলাম চায় না ছোট ছোট মেয়েগুলো ধর্ষিত হোক।
ইসলাম চায় না খুনাখুনি, ইসলাম চায় না সন্ত্রাসী, ইসলাম চায় না চাঁদাবাজি, ইসলাম চায় না ছোট ছোট মেয়েগুলো ধর্ষিত হোক।
ইসলাম চায় সমাজে শান্তি আসুক, ইসলাম চায় মানুষকে পবিত্র রাখতে, ইসলাম চায় মানুষ একালেও যেমন শান্তিতে থাকুক, পরকালেও তেমন শান্তিতে থাকতে পারে।
ইসলাম চায় সমাজে শান্তি আসুক, ইসলাম চায় মানুষকে পবিত্র রাখতে, ইসলাম চায় মানুষ একালেও যেমন শান্তিতে থাকুক, পরকালেও তেমন শান্তিতে থাকতে পারে।
ইসলাম এটাই চায়, কিন্তু আমরাই চাই না সেগুলো।
ইসলাম এটাই চায়, কিন্তু আমরাই চাই না সেগুলো।
তাহলে আমরা না চাওয়ার কারণে আজকে আমাদের মধ্যে শান্তি নেই।
তাহলে আমরা না চাওয়ার কারণে আজকে আমাদের মধ্যে শান্তি নেই।
আজকে দেখেন, আমি আপনি বা আমাদের সন্তানেরা হয়তো মারা যায়নি, কিন্তু কত শত মায়ের বুক, বাবার বুক খালি হয়েছে, সন্তান মরে গিয়েছে।
আজকে দেখেন, আমি আপনি বা আমাদের সন্তানেরা হয়তো মারা যায়নি, কিন্তু কত শত মায়ের বুক, বাবার বুক খালি হয়েছে, সন্তান মরে গিয়েছে।
আজকে দেখেন কত শত মায়ের ছোট্ট কলিজার মণিগুলো ধর্ষিত হচ্ছে।
আজকে দেখেন কত শত মায়ের ছোট্ট কলিজার মণিগুলো ধর্ষিত হচ্ছে।
আজকে দেখেন কত শত মানুষগুলোকে চাঁদার কারণে মেরে ফেলতেছে, দ্বিধাবোধ করতেছে না একটা জান নেয়ার কারণে।
আজকে দেখেন কত শত মানুষগুলোকে চাঁদার কারণে মেরে ফেলতেছে, দ্বিধাবোধ করতেছে না একটা জান নেওয়ার কারণে।
একটা জান নেবে এটাও মানুষের বর্তমান দ্বিধাবোধ হচ্ছে না।
একটা জান নেবে এটাও মানুষের বর্তমান দ্বিধাবোধ হচ্ছে না।
অথচ কত সময় আমরা দেখতাম একটা গরু কুরবানি হলে কিছু মানুষ দেখতেই পারতো না, ভয় খেত।
অথচ কত সময় আমরা দেখতাম একটা গরু কোরবানি হলে কিছু মানুষ দেখতেই পারতো না, ভয় খেত।
আর বর্তমান সময় এসে মানুষ মানুষকে কোরবানি দিচ্ছে, কোনো ভয় হচ্ছে না।
আর বর্তমান সময় এসে মানুষ মানুষকে কোরবানি দিচ্ছে, কোনো ভয় হচ্ছে না।
একটাই মাত্র কারণ, সেই কারণটা হলো ইলমে ওহির অভাব, ইলমের অভাব, আল্লাহ প্রদত্ত জ্ঞানের অভাব।
একটাই মাত্র কারণ, সেই কারণটা হলো ইলমে ওহির অভাব, ইলমের অভাব, আল্লাহ প্রদত্ত জ্ঞানের অভাব।
আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে নেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল হুম আদল, তারা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট, অর্থাৎ কুকুর, শিয়াল, বিড়াল, বাঘ।
আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে নেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদল, তারা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট, অর্থাৎ কুকুর, শিয়াল, বিড়াল, বাঘ।
এই যে চতুষ্পদ প্রাণীগুলো আছে এদের চেয়েও নিকৃষ্ট।
এই যে চতুষ্পদ প্রাণীগুলো আছে এদের চেয়েও নিকৃষ্ট।
একটা বাঘের চরিত্র যতটুকু খারাপ হতে পারে এর চেয়েও হাজার গুণ খারাপ তারা যারা এলমে ওহী নাই যাদের ভিতর।
একটা বাঘের চরিত্র যতটুকু খারাপ হতে পারে এর চেয়েও হাজার গুণ খারাপ তারা যারা এলমে ওহী নাই তাদের ভিতর।
এলমে ওহী বলতে হাফেজ না, এলমে ওহী বলতে আলেম না, এলমে ওহী বলতে দ্বীনের সাধারণ জ্ঞান আপনাকে জানতে হবে।
এলমে ওহী বলতে হাফেজ না, এলমে ওহী বলতে আলেম না, এলমে ওহী বলতে দ্বীনের সাধারণ জ্ঞান আপনাকে জানতে হবে।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনের ইলম প্রত্যেক মুসলমানের উপর অর্জন করা ফরজ।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনের ইলম প্রত্যেক মুসলমানের উপর অর্জন করা ফরজ।
এখন যতটুকু ইলম অর্জন করলে আমরা চলতে পারবো, ফিরতে পারবো, এতটুকু ইলম যদি আমরা অর্জন না করি তাহলে আমরা কিভাবে চলবো?
এখন যতটুকু ইলম অর্জন করলে আমরা চলতে পারবো, ফিরতে পারবো। এতটুকু ইলম যদি আমরা অর্জন না করি তাহলে আমরা কিভাবে চলবো?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর রহমান আল্লামাল quran খলাকাল ইনসান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল quran খলাকাল ইনসান।
আল্লাহ বলেন আমি দয়াময়, পরম করুণাময়, আমি quran এর ইলম দিয়েছি এবং মানুষকে সৃষ্টি করে মানুষকে quran এর জ্ঞান দিয়েছি।
আল্লাহ বলেন আমি দয়াময়, পরম করুণাময়, আমি quran এর ইলম দিয়েছি এবং মানুষকে সৃষ্টি করে মানুষকে quran এর জ্ঞান দিয়েছি।
এখন এই quran এর জ্ঞান দেওয়ার পরেও আমরা যদি মেনে না নেই, আমরা যদি আমাদের জীবনে প্রতিপালন না করি, তাহলে আমরা ওই বালহুম আদলের চেয়েও নিকৃষ্ট, অর্থাৎ চতুষ্পদ প্রাণীর চেয়েও আমরা নিকৃষ্ট জাতি হয়ে যাব।
এখন এই quran এর জ্ঞান দেওয়ার পরেও আমরা যদি মেনে না নেই, আমরা যদি আমাদের জীবনে প্রতিপালন না করি, তাহলে আমরা ওই বালহুম আদলের চেয়েও নিকৃষ্ট, অর্থাৎ চতুষ্পদ প্রাণীর চেয়েও আমরা নিকৃষ্ট জাতি হয়ে যাব।
এই জন্য আমাদের উচিত quran মেনে নিয়ে quran অনুযায়ী জীবন যাপন করা।
এই জন্য আমাদের উচিত quran মেনে নিয়ে quran অনুযায়ী জীবন যাপন করা।
রব্বুল আলামিন সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
রব্বুল আলামিন সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা ইসলাম থেকে বিমুখ হয়, আল্লাহ থেকে বিমুখ হয়, আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়, দুনিয়াতে যারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে যায়, নিজের কাজে লিপ্ত হয়ে যায়, পরের কাজে লিপ্ত হয়ে যায়, দলের কাজে লিপ্ত হয়ে যায়, যে কোনো কাজে লিপ্ত হন না কেন, অর্থাৎ আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া যদি কেউ দুনিয়ার মুখী হয়ে যায়, অর্থাৎ আল্লাহ বিমুখী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের জীবনকে সংকীর্ণ করে দেব, জীবনকে সংকীর্ণ করে দেব এবং কিয়ামতের দিন তাদেরকে অন্ধ অবস্থায় উত্থাপন করা হবে। তার মানে এই দুনিয়ায় যদি কেউ আল্লাহ বিমুখ হয়ে যায়, দুনিয়া যদি কেউ আল্লাহ ওয়ালা না হয়, দুনিয়ায় যদি কেউ আল্লাহর দিকে মুখ না ফিরায়, তাহলে সে পরকালের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধ অবস্থায় কিয়ামতের মাঠে উঠাবেন। এই অন্ধ বলতে দুই রকম অন্ধ হতে পারে, এক হলো চক্ষু অন্ধ, আর এক হলো মস্তিষ্ক দৃঢ়হীন। অর্থাৎ আপনি এই দুনিয়াতে যতই কৌশল করে বাঁচতে পারবেন, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মস্তিষ্ক শূন্য করে দিবেন। আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনি পাপ থেকে বাঁচতে পারবেন। দোহাই দিয়ে, অজুহাত দিয়ে যাই দিতে চান না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মস্তিষ্ক শূন্য করে দেয়, তাহলে আপনি কখনোই আল্লাহর হাত থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়া থেকে বিমুখ হয়ে যায়, যারা এই দুনিয়া দুনিয়াতে আমার স্মরণ করে না, আমি আল্লাহকে স্মরণ না করার কারণে আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় সংকীর্ণ করব। অর্থাৎ সংকীর্ণ মানে অবিচল, অর্থাৎ আল্লাহ বিমুখ থেকে অবিচল থাকে, আল্লাহ বিমুখ থেকে অবিচল থাকে, নিজের ভিতরে উত্তেজনা কাজ করে, টেনশনে থাকে, পেরেশানির মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জীবনকে সংকীর্ণ করে দেবে, ধন সম্পদ হবে, তারপরেও বলবে জ্বালা আর জ্বালা, সুখ নাই, শান্তি নাই, কোনো কিছুই নাই। অর্থাৎ আল্লাহ বিমুখ হলেই আল্লাহ জীবনকে সংকীর্ণ করে দেবেন এবং কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থাপন করা হবেন। মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়াতে তো মস্তিষ্ক ভালো ছিল, অথবা দুনিয়াতে তো চোখ ভালো ছিল, সবকিছু দেখতাম, তাহলে এখানে এসে আমাদের চোখ অন্ধ হলো কেন? এখানে এসে আমাদের ব্রেন গুলো শূন্য হলো কেন? আমাদের তো কিছুই মনে পড়তেছে না। তাহলে আমরা কি কারণে গুনাহ করছি বা কি করছি? আমরা তো বলি বাঁচতে পারবো না, বলে বাঁচতে পারবো না। আল্লাহ আমাদের জ্ঞানগুলো এমন হলো কেন? আমাদের জ্ঞান শূন্য হলো কেন? আমাদের চোখ অন্ধ হলো কেন? রব্বুল আলামিনকে যখন বলা হবে যে আমাদের এই রকম অবস্থা হলো কেন, আমাদেরকে এইভাবে উঠালেন কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতানা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যখন তোমাদের উপর আমার নির্দেশগুলো এসেছিল, যখন তোমাদের উপর আমার quran এসেছিল, যখন তোমাদের উপর quran এর কথাগুলো এসেছিল, তোমরা বলেছিলে আমরা শরিয়া মানি না, তোমরা বলেছিলা আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, তোমরা বলেছিলা শরিয়া আইন মানুষের হক পূরণ করতে পারে না, তোমরা বলেছিলা শরিয়া দিয়ে কখনোই নির্দিষ্ট বিচার করা সম্ভব না, তোমরা শরিয়া ছাড়া বিচার করেছো, তোমরা quran কে অবজ্ঞা করেছো, তোমরা quran বিমুখ হয়েছিলে, quran দেখেও দেখো নাই, শুনেও শোনো নাই, বুঝেও বুঝো নাই, quran থেকে বিমুখ হয়ে গিয়েছো। দুনিয়ার জমিনে তোমরা ইচ্ছায় quran থেকে অন্ধ ছিলে, এখন পরকালে আসার পর আমি তোমাদেরকে স্বইচ্ছায় অন্ধ করে দিলাম, অস্বইচ্ছায় ব্রেনহীন করে দিলাম। তখন কোন যুক্তি দিয়ে, কোন তর্ক দিয়ে সেই জ্ঞান আমাদের দেওয়া হবে না। অতএব আমরা কোন যুক্তি দিয়ে, কোন তর্ক দিয়ে আল্লাহর কাছ থেকে কখনোই বাঁচা সম্ভব না। এই জন্য আমাদের কাজ হলো আমাদের কাজ হলো এই দুনিয়ায় আল্লাহমুখী হওয়া। আল্লাহমুখী হওয়ার আগেও যেটা আমাদের কাজ সেটা হলো ইলমে ওহির জ্ঞান অর্জন করা। একজন মানুষের ভিতর যদি এলেম থাকে, quran এর শিক্ষা যদি সমাজে চালু থাকে, quran এর শিক্ষাগুলো যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, তাহলে সমাজ আল্লাহর রহমত দিয়ে ভরপুর হয়ে যাবে। সেই সমাজের লোক হয়তো দুই একটা শয়তানের ভর করতে পারে, কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট লোক আল্লাহওয়ালা হয়ে যাবে যদি মাত্র সমাজে quran ব্যবস্থা চালু করা হয়, quran এর শিক্ষা ব্যবস্থা চালু করা হয়। quran এর ইলম যদি না থাকে, ইলমে ওহির জ্ঞান যদি না থাকে, প্রথমেই বলেছি সেই মস্তিষ্কে শয়তানের বাসা বেঁধে যায়, ফলে সে নিজ ইচ্ছা মতো চলে, শয়তানের ইচ্ছা মতো চলে, সে আল্লাহর হুকুম মানতে পারে না, আল্লাহর হুকুম মানতে তার কাছে কষ্ট হয়। দেখবেন অনেক মানুষ আছে নামাজ পড়তে কষ্ট হয় না, আবার অনেক মানুষ আছে নামাজ পড়তে কষ্ট হয়। দেখবেন অনেক মানুষ আছে রোজা করতে কষ্ট হয় না, আবার অনেক মানুষ আছে রোজা করলে মনে হয় মরে যায়। এমন মানুষ আছে দেখবেন যখন দান করতে যাবে মনে করবে যে না, দান করলে হয়তো কমে যাবে, এই জন্য দান করতে চায় না, কিন্তু দান করলেই যে বাড়ে এটাই সে বিশ্বাস করে না। আল্লাহ রসুল বললেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতার অবস্থাটা কাজে লাগাও। যখন তোমার আকাঙ্ক্ষা বাড়বে যে ধনী হওয়ার ইচ্ছা, ধনী হওয়ার ইচ্ছা, তখন বেশি বেশি করে দান করো। কিন্তু আমাদের মধ্যে ধনী হওয়ার আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে, কিন্তু দান করার ইচ্ছা থাকে না।